আসসালামু আলাইকুম। নতুন একটা গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। মোহম্মদ জাফর ইকবালের কলমে আজকের এপিসোড সাথী। এডিট, শব্দ সংযোজন তাহমিনা রায়ন মিম, পোস্টার ডিজাইন আরিফিন রায়হান অনন্ত, গল্প পাঠে আমি বাদল রায়হান। আজকের এপিসোড সাথী। আমাদের বিভাগের শিক্ষকদের নিয়ে চা বাগানে বেড়াতে গিয়েছে। ঠিক কী কারণ জানা যায়নি। দিনের বেলায় নিভে যাবার পর চা বাগানে এক ধরনের অধিভৌতিক পরিবেশ তৈরি হয়। আমরা যে গেস্ট হাউসে আছি সেখানে ইলেকট্রিক লাইট, ফ্যান, এমনকি একটা টেলিভিশনও আছে। তারপর গেস্ট হাউজের কেমন যেন একটা রহস্যময় মনে হয়। গেস্ট হাউস ঘিরে বড় বড় গাছ, আর বাতাসে সেই গাছের পাতায় এক ধরনের শিরশির শব্দ হয়। হঠাৎ হঠাৎ রাত জাগা পাখির গাছের ডালে বসে বিচিত্র শব্দ করে ডাকে। মনে হয় একটা মানব শিশু কেঁদে উঠছে। আমরা সবাই পাশাপাশি বসে থেকে চমকে উঠি। এরকম পরিবেশে কিভাবে কিভাবে জানি ভৌতিক অভিজ্ঞতার গল্প শুরু হয়ে যায়। তখন আমাদের একজন সহকর্মী তার মায়ের কাছে শোনা একটা ভৌতিক গল্পের অভিজ্ঞতা সে আমাদেরকে শোনালো। রাতে সব পুরুষ মানুষ যাত্রা শুনতে চলে যায়, যাবার এক কিভাবে যায় সেই যাত্রা শোনার সেই গল্প নিয়ে আজকে আমার বন্ধু শোনালো। কালো একটা ঠোঁট উল্টানো ভূত জানালা দিয়ে বড় একটা নাকের ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, সেটা ছিল গল্পের বিষয়বস্তু। তার গল্প শুনে উৎসাহী হয়ে আরেকজন তার চাচার কাছে শোনা একটি ভৌতিক অভিজ্ঞতার গল্প বলল। কবর খুঁড়তে গিয়ে মাটির তলায় একটা জীবন্ত মানুষকে গুটি গুটি করে মেরে বসে থাকা পাওয়ার গল্প। এই গল্পটি যথেষ্ট ভয়ের গল্প ছিল এবং যে গল্পটা বলেছে সে খুব সুন্দর গল্প বলতে পারে, তাই সবাই মোটামুটি গল্পটা উপভোগ করলো। তখন আরেকজন তার নানার কাছে মাছ মারতে যাওয়ার এক বিলের অশরীরী প্রাণীর হাতে আটকে পড়ে যাওয়া নিয়ে একটা গল্প বলল। তখন আমি সবাইকে লক্ষ্য করে বললাম, তোমরা একটা বিষয় লক্ষ্য করেছ? আমার কম বয়সী শিক্ষকেরা বলল, কোন বিষয় স্যার? যখনই ভূতের গল্প বলার একটা আসর হয় তখন সবার স্টকে একটা না একটা ভূতের গল্প থাকেই বই কি।
সবাই মাথা নেড়ে কথাটা মেলে নেয়। আমি বললাম, কি মজার বিষয় হচ্ছে, সব গল্পই হচ্ছে শোনা গল্প। এখন পর্যন্ত আমি কাউকে একটা ভূতের গল্প বলতে শুনলাম না যেটা সে নিজে দেখেছে। এবারও বেশ কয়েকজন মাথা নেড়ে কিন্তু কোনো কথা বলল না। তবে গেস্ট হাউজের সিঁড়িতে বসে থাকা আমাদের ডিপার্টমেন্টে যোগ দেওয়া একেবারে নতুন কম বয়সী লেকচারার রবিনা নামের মেয়েটি ইতস্ত করে বলল, স্যার, আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। আমি অবাক হয়ে বললাম, ব্যক্তিগত অভিজ্ঞতা ভূতের? রবিনা বলল, ভূতের বলবো কি না বুঝতে পারছি না, কিন্তু মোটামুটি বিচিত্র একটা অভিজ্ঞতা। আমরা সবাই নড়ে চড়ে বসলাম। একজন বলল, ভালো, বলো বলো শুনি তোমার গল্প। রবিনা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমার সাথে যেটা ঘটেছে আমি সেটা বলছি, আপনারা সেটা বিশ্বাস করবেন কিনা সেটা আপনাদের ইচ্ছা। আমি বলবো, বিশ্বাস অবিশ্বাস নিয়ে মাথা ঘামিও না, তুমি তোমার গল্প বলো। রবিনা তখন তার গল্প শুরু করলো। গল্পটি এরকম। এই বিশ্ববিদ্যালয়ে যোগ দেওয়ার আগে আমি একটা এনজিওতে চাকরি করতাম, একটা উপজেলা লেভেলে চাকরি। বেতন খুব খারাপ না, কিন্তু অনেক পরিশ্রম। ডাটা নেয়ার জন্য আশেপাশে গ্রামে অনেক ঘোরাঘুরি করতে হয়। আমি আরও একটি মেয়ে মিলে একটি ছোট বাসা ভাড়া করে থাকতাম। একজন মহিলাকে রেখেছিলাম আমার রান্না বাড়া করে দিতে। মহিলা রান্না বাড়ার হাত ভালো, কাজকর্ম বেশ গুছিয়ে করত, তবে মনে হয় একটু হাত টানার অভ্যাস ছিল বই কি। টেবিল কিংবা বালিশের নিচে খুচরো টাকা পয়সা রাখলে প্রায়ই দেখতাম ছোটোখাটো একটা দুটা নোট অদৃশ্য হয়ে যেত। মহিলা আমাদের জন্য বাজার করে দিত। নিশ্চিন্তভাবে সেখান থেকে সে মোটামুটি তার হাত খরচটা ম্যানেজ করেই ফেলত। আমি আর অন্য কোনো মেয়েটি সেটা নিয়ে খুব বেশি মাথা ঘামাতাম না। ধরেই নিয়েছিলাম এটা আরাম আয়েশের ওভারহেড। তবে মহিলাটির কথা বলতে খুব বেশি। তার নিজের নাম কি সেটা আমরা জানতাম না, খালা বলে ডাকতাম। যদি বলতাম, খালা আজকে তোমার ট্যাংরা মাছের ঝোলটা খুব মজা হয়েছে, সে তার উত্তর দিত এভাবে, আজকাল কি করে আসলো ট্যাংরা মাছ পাওয়া যায় না, আজকাল যে কি আসলো ট্যাংরা মাছ পাওয়া যায় না। যখন ছোট ছিলাম তখন জুমের বৃষ্টির পরে পুকুরের পানিতে পাড় ভেঙে বের হয়ে আসতো সব মাছ, উজানে রওনা দিত। আমরা তখন খালি হাতে ট্যাংরা মাছ ধরতাম। মায়ে সেটা রান্না করে শুধু হলুদ আর কাঁচামরিচ দিয়ে, সেই মাছের স্বাদ 33 বছর পরেও মুখে লেগে আছে।
এটা ছিল শুরু। ট্যাংরা মাছের পর কই মাছ, তারপর পাবদা মাছ এবং শিং মাছের গল্প শুরু হতো। খালার গল্প খুব বেশি মনোযোগ দিয়ে শোনার দরকার হতো না। খালা তার মতো গল্প করতে থাকতো, আমরা আমাদের মতো কাজ করতে থাকতাম। আমার সাথে যে মেয়েটি ছিল সে হঠাৎ করে চাকরি ছেড়ে চলে গেল। আমার ছোট বাসায় তখন আমি একা। সেটা নিয়ে আমার নিজের কোনো দুশ্চিন্তা নেই, খালার দুশ্চিন্তা হলো অনেক বেশি। কম বয়সী একটা মেয়ে একা থাকার কারণে কোথায় কি ভয়ঙ্কর ঘটনা ঘটবে খালা প্রত্যেক দিন নতুন করে বর্ণনা দিত। সেই বর্ণনা শুনে আমার নিজে অবাক লাগতো যে আমি কেমন করে বেঁচে আছি। তবে কয়েকদিনের মধ্যেই আমার একা থাকার সমস্যাটা মিটে গেল। আমাদের অফিসের কোঅর্ডিনেটর ভদ্রলোক একদিন আমাকে ডেকে পাঠালেন। তার অফিসে গিয়ে দেখি সেখানে তার টেবিলের সামনে একটা মেয়ে বসে আছে। মেয়েটা আমার বয়সী, বড় জোর 1-2 বছরের বেশি হতে পারে। মেয়েটা বাসার ভঙ্গিতে এক ধরনের অস্বাভাবিকতা আছে। আমরা যেখানে বসি সেখানে একটা ঢিলেঢালা আরামের ভঙ্গি থাকে। এই মেয়েটার বসার ভঙ্গিটা সেটা নেই। কেমন করে শির দ্বারা সোজা করে শক্ত হয়ে বসে আছে। মেয়েটা হালকা নীল রঙের একটা সুতি শাড়ি পরে আছে, বয়স্ক মহিলাদের মতো মাথায় কাপড়। মেয়েটার চেহারা ভালো না খারাপ আমি বুঝতে পারলাম না। হঠাৎ করে মনে হয় মেয়েটার চেহারা এক ধরনের লাবণ্য আছে, পরের মুহূর্তে মনে হয় সেটা কঠিন এবং রুক্ষ। মেয়েটা গায়ের রং ফর্সা, চোখের নিচে কালি, যেটা তার চোখগুলোর মাঝে এক ধরনের অস্বাভাবিক একটা জ্বলজ্বলে ভাব এনেছে। আমাদের অফিসের কোঅর্ডিনেটর আমাকে বলল, রবিনা, এ হচ্ছে আমাদের নতুন এমপ্লয়ি, তার নাম শাহানা। আমি নতুন এমপ্লয়িকে দেখে যে একরকম আনন্দিত হবার কথা সেরকম আনন্দিত হওয়ার মতো একটা মুখভঙ্গি করলাম, কিন্তু ন্যূনতম এমপ্লয়ি আমার দিকে শীতল চোখে তাকিয়ে রইল। মুখভঙ্গিতে কোনো পরিবর্তন হলো না। কোঅর্ডিনেটর ভদ্রলোক বলল, নতুন এসে একটা ঝামেলায় পড়েছে, কোথাও থাকার জায়গা নেই। আমি আবার সত্যি সত্যি একটু খুশি হয়ে বললাম, আমার বাসায় যে থাকতে সে চাকরি ছেড়ে চলে গেছে, কাজেই একটা রুম খালি আছে, শাহানা চাইলে সেখানে থেকে যেতে পারে। কোঅর্ডিনেটর চোখে মুখে একবার খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। শাহানার দিকে তাকিয়ে বলল, এই তো সমস্যা সমাধান হয়ে গেল, চমৎকার। শাহানা এই প্রথমবারের মতো কথা বলল, আমি আগে বাসাটা একটু দেখতে চাই। কথা বলার ভঙ্গিতার কারণে কথাটা একটু নাক উঁচু ধরনের ভাব প্রকাশ পেল, কিন্তু আমি কিছু মনে করলাম না।
হাসি হাসি মুখ করে বললাম, অবশ্যই অবশ্যই দেখবেন। একটা বাসা না দেখে কি একটা বাসায় ওঠা যায়? সেই দিন দুপুরবেলা শাহানা নামে আমাদের এনজিওর নতুন এমপ্লয়ি বাসাটা দেখতে গেল। একজন মানুষ বাসায় নেওয়ার আগে সব জিনিস দেখে সে তার কিছু দেখল না। জানালা খুলে জানালার পাশে বড় বড় গাছগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখল, দেয়ালটাতে টোকা দিয়ে দেখল এবং অনেকক্ষণ ছাদের দিকে তাকিয়ে রইল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, আমি বাসাটা নেব। সেই দিন বিকেলবেলাতেই সে আমার বাসার জন্য রুমটাতে উঠে এলো। এই বয়সে মেয়েদের যে রকম জিনিসপত্র থাকার কথা শাহানার কাছে তার কিছুই নেই, শুধুমাত্র চাকা লাগানো একটা সুটকেট। কি আশ্চর্য! কয়েকদিনের ভেতরে আমি টের পেলাম শাহানা খুব কম কথা বলে। যখন কথা বলে তখন সরাসরি চোখের দিকে তাকায় না। শুধু যে কম কথা বলে তাই নয়, সে মিশতেও চায় না সবার সাথে, একাকী থাকতে ভালোবাসে। খালা রান্না করে রেখে যায়, আমরা সেগুলো খাই। খুব স্বাভাবিকই ছিল দুজনের একসাথে বসে খাবার খাবো, কিন্তু দেখা গেল সেই ডাইনিং টেবিলে আমার সাথে বসতে রাজি না। প্লেটে করে খাবার নিয়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আমি প্রথম কয়েকদিন তার সাথে একটু কথাবার্তা বলার চেষ্টা করেও হাল ছেড়ে দিলাম। দুজন দুজনের মতো থাকি। বিষয়টা কাকতালীয় কিনা আমি জানি না। আমি আরও একটা বিচিত্র বিষয় লক্ষ্য করলাম। সময়টা কার্তিক মাস, শীতের নামগন্ধ নেই, কিন্তু হঠাৎ করে আমাদের বাসার ভেতরে বেশ ঠান্ডা। শুধু তাই নয়, রাত্রিবেলা আমি বিচিত্র এক ধরনের গন্ধ পাই, মিষ্টি কিন্তু কেমন করে অস্বাভাবিক একটা গন্ধ। কোথা থেকে গন্ধটা আসছে আমি জানি না। সবচেয়ে বড় কথা, কোনো কারণ নেই, কিন্তু রাত্রিবেলা অন্ধকারে আমি বিচিত্র এই ধরনের আতঙ্ক অনুভব করি কেন? একদিন গভীর রাতে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। কেন ঘুম ভেঙে গেছে আমি জানি না, তাই চুপচাপ বিছানায় শুয়ে রইলাম। ঘরটা ঠান্ডা এবং সারা ঘরে এক ধরনের তীব্র গন্ধ। কেন জানি মনে হয় লাগলো ঘরের ভেতরে আমি ছাড়া আর কেউ আছে। মনে হতে লাগলো কে যেন ফিস ফিস করে কথা বলছে। আমি চাদর মুড়ি দিয়ে কাঠ হয়ে শুয়ে রইলাম। ঠিক তখন আমি একটা চাপা কান্নার শব্দ শুনতে পেলাম, নারীর কণ্ঠের কান্না। মনে হলো শাহানার ঘর থেকে কান্নার শব্দ আসছে। আমার মনে শিউরে উঠল। শাহানার ঘরের সামনে দাঁড়িয়ে তার একটু খোঁজ নিতে চেষ্টা করলাম, কিন্তু আমি সাহস করতে পারলাম না। কাঠ হয়ে বিছানায় শুয়ে রইলাম। মনে হলো শাহানায় শুধু শুধু যে কাঁদছে তা নয়, কাঁদতে কাঁদতে ইনি বিনিয়ে কথা বলছে। কার সাথে কথা বলছে?
পরের দিন সকালে ডাইনিং টেবিলে বসে নাস্তা করার সময় ঘরের দরজা খুলে শাহনায় বের হয়ে এলো। তার চেহারায় কোনো অস্বাভাবিকতা নেই, দেখে বোঝার উপায় নেই সে রাত্রেবেলা ঘরের ভেতরে বসে বসে ইনিয়ে বিনিয়ে কেঁদেছে, চাপা গলায় কারোর সাথে কথা বলেছে। মনে হলো তাকে বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করি, কিন্তু শেষ পর্যন্ত আর জিজ্ঞাসা করা হলো না। পুরো ব্যাপারটা নিয়ে আমার একটা কৌতূহল রয়েই গেল। যদিও শাহানার সাথে আমার কথাবার্তা হয় না, তবু দুজনে এক অফিসে চাকরি করি, তাই দুজন সকালবেলা একসাথে বের হই। অফিস বেশ দূরে, তারপরও মাঝে মাঝে হেঁটে যাই, কখনো কখনো রিকশায় পাশাপাশি বসে যাই। কথাবার্তা বিশেষ হয় না। আজ সকালবেলা যখন দুজন বের হচ্ছি তখন খালা আমার সামনে এসে দাঁড়ালো, বলল, আপা আপনার সাথে আমার কথা আছে। আমি দাঁড়ালাম, বললাম, বলো খালা। বলতে সময় লাগবে। ঠিক আছে, তাহলে বিকেলে বলো। খালা মাথা নেড়ে বলল, উফ, এখন বলতে হবে। তার মুখে গম্ভীর গলায় স্বর রীতিমতো কঠিন। আমি তখন বাধ্য হয়ে শাহানাকে বললাম, তুমি অফিসে যাও, আমি একটু পরে আসছি। শাহানা ঘর থেকে বের হয়ে যাওয়া মাত্র খালা মাথা ঝাঁকিয়ে বলল, আমি আমার বাসায় আর আমি আর আপনার বাসায় কাজ করব না। আমি চোখ কপালে তুলে বললাম, কেন, কি হয়েছে? এই বাসায় জিনের আসর হয়েছে। আমি রীতিমতো চমকে উঠলাম, জিজ্ঞাসা করলাম, কিসের আসর হয়েছে? খালা বলল, জিনের আসর হয়েছে। জিন? যে জিন? আপনি টের পান না এই বাসায় জিনের আসর হয়েছে? খালা, আমি তো টের পাই না। কি আশ্চর্য, দেখেন না ঘর বাড়ি কত ঠান্ডা, কোহকাপ নগরের ফুলের গন্ধ পান, জীবনের নিঃশ্বাস নিয়ে দেখেছেন? আগে দেখেছেন এই ঘরে ফুলের গন্ধ? আমি কি বলবো বুঝতে পারলাম না। একটি সত্যি যে বাসাটা আশ্চর্য রকমের ঠান্ডা এবং বিদঘুটে মিষ্টি গন্ধ আছে, এবং গত রাতে ঘুম ভাঙার পর আমার মনে হচ্ছে ফিসফিস করে এক ধরনের শব্দ, কিন্তু এগুলো যে বাসায় জিন চলে আসার প্রমাণ সেটাই বা আমি বুঝবো কি করে? বাসায় আমি আর খালা ছাড়া আর কেউ নেই। তারপর খালা তার গলার স্বর নিচু করে আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ওই মাইয়ার বিদায় করেন, ওই মাইয়াই জিন, ওই মাইয়ার ভিতরেই জিন। আমি তার কথা শুনলাম। হ্যাঁ, খালা মাথা নাড়ালো, এই মাইয়াই বিদায় করেন, টের পাচ্ছেন না এই মাইয়া জিন নিয়ে ঘুরে? আমি টের পাইনি, তাই অবাক হয়ে খালার দিকে তাকালাম। খালাকে বলতে লাগলাম, আমার কথা বিশ্বাস করেন, এই মেয়ের ঘাড় থেকে জিন কিন্তু আপনার ঘাড়ে বসবে, সেইখান থেকে আমার ঘাড়ে। আমার কথা বিশ্বাস করেন।
আমি কি বলবো বুঝতে পারলাম না। খালার সাথে কথা বলার একটা সুবিধা আছে, কথাবার্তা বলার যা আছে সেটি খালা বলে, অন্যদের শুধু শুনতে হয়। কাজেই আমি আবার তার কথা শুনলাম শুধু। খালা বলল, আপনি তো কিছুই খেয়াল করেন না, তাই কিছু জানেন না। মাঝে মধ্যে এই মাইয়ার ঘরের ভিতরে খাবার লইয়া যায়, বাইরে থেকে আমি শুনতে পাই ভিতরে চপচপ চপচপ শব্দ করে কে জানি খাবার খায়। সত্যি? মিছা কথা কইলে খোদা যেন আমার জীবন কাইরা লয়, আমার মাথায় যে ঠাড়া পড়ে। খালা মুখ শক্ত করে বলল, আমি আর এই বাসায় চাকরি করতে চাই না, আপনি অন্য মানুষ দেখেন। আমি অন্য মানুষ কোথায় দেখব খালা? সেটা আমার সমস্যা না। খালা মাথা নাড়তে নাড়তে বলে, আজ থেকে আমি নাই, আমি নাই। আপনার জিনের ভয় না থাকতে পারে, আমার আছে। আমি কি বলবো বুঝতে পারলাম না, দুর্বলভাবে বললাম, আচ্ছা ঠিক আছে খালা, তুমি যদি চলে যেতে চাও তাহলে চলে যেও, কিন্তু এক্ষুনি যেও না, দু একটা দিন দেখতে দাও। খালা আমার কথার মাঝখানে থামিয়ে বলল, যে না, আমার এক জবান এক কথা, আমি যামুগা। আজকে কাজ শেষ করতে একটু দেরি হয়ে গেল। বাসায় গিয়ে দেখি শাহানা আগেই চলে এসেছে। ঘরের আলো জ্বলছে, বাসাটা অন্যরকম, দিনের মতো ঠান্ডা এবং সে মিষ্টির গন্ধ আছে। আমি রান্নাঘরে গিয়ে হাঁড়ি পাতিল উল্টে পাল্টে দেখলাম সেগুলো খালি, খালা কিছু রান্না করেনি, সত্যি সত্যি চলে গেছে। রাতের খাওয়ার মতো কিছু নেই। এই ছোট্ট শহরে মেয়েদের বসে খাওয়ার মতো কোনো ভালো রেস্টুরেন্টও নেই। আমি একা হলে এক গ্লাস পানি, দুটো রুটি, একটা কলা খেয়ে কোনো রকম রইলাম। কিন্তু শাহানা আছে, জিনের ভয়ে খালা চলে গেছে, আজকে রান্না হয়নি, শাহানা জানে না ও কি খাবে। আমি তখন নিজে থেকেই এবেলার জন্য কিছু একটা রেঁধে ফেলবো ঠিক করলাম। মেনু সহজ, ভাত, আলু ভর্তা, ডিম বোনা আর ডাল। রান্না করার অভ্যাস নেই, রান্নাঘরে কোথায় কি আছে জানি না বলেও রান্না করতে বেশ সময় লাগবে, কিন্তু শেষ পর্যন্ত মনে হল হয় খাওয়ার মতো কিছু একটা দাঁড়িয়ে গেল। আমি ডাইনিং টেবিলে খাবার সাজিয়ে রেখে বাথরুম থেকে হাত মুখ ধুয়ে খেতে বসেছি। সবসময় তাই হয়, আমি খেতে চলে যাই, সারা তখন খাবার নিয়ে তার ঘরে ঢুকে যায়। আজকে আমার কি হলো কে জানে, আমি গিয়ে শাহানার দরজায় টোকা দিয়ে ডাকলাম, শাহানা, শাহানা। ঘরের ভেতর থেকে টুকটাক শব্দ হচ্ছিল। আমি ডাকতেই সেই শব্দ থেমে গেল। আমি আবার বললাম, শাহানা। আমি পায়ের শব্দ শুনলাম। তারপর খুট করে দরজা খুলতে দরজাটা অল্প একটু ফাঁক করে সেদিক দিয়ে মুখ বের করে শাহানা বলল, কি? আমি বললাম, টেবিলে খাবার দিয়েছি, খেতে এসো। শাহানা একটু অবাক হয়ে বলল, খাবার? হ্যাঁ, খেতে পারবে কিনা জানি না, খালা চাকরি ছেড়ে চলে গেছে, আমি রান্না করেছি। চাকরি ছেড়ে দিয়েছে?
আমি মাথা নাড়লাম, বললাম, হ্যাঁ। আমি ভেবেছিলাম জিজ্ঞাসা করব কেন, কিন্তু জিজ্ঞাসা করলাম না। মনে হলো সে বেশি অবাক হলো, তাই আমি তাকে আর কিছু জিজ্ঞাসা করলাম না। আমি বললাম, আমি খেতে বসছি, তুমি চাইলে আসতে পারো। আমি নিশ্চয়ই ছিলাম যে সে খেতে আসবে না, কিন্তু আমাকে অবাক করে শাহানা খেতে আসলো। টেবিলে রাখা ভর্তা, আলু ভর্তা, ডিম আর ডাল বাটি দিকে তাকিয়ে একটু অবাক হয়ে বলল, এইসব তুমি রেঁধেছ? আমি মাথা নাড়ালাম, বললাম, হ্যাঁ। এত কষ্ট করে তুমি এত কিছু রান্না করলে? আমি একটু অবাক হয়ে শাহানার দিকে তাকালাম। এই বাসায় উঠে এসে বেশ কয়েকদিন, কিন্তু এর মাঝে একদিনও আমার সাথে এরকম সহজ ভাষায়, সেবলীন ভাষায় তো কথা বলেনি। আমি বললাম, খালা নেই, কিছু একটা তো খেতে হবে। বাইরে কোথায় থেকে কিছু একটা খেয়ে আসতাম। আমি প্লেটে ভাত নিতে বললাম, তুমি এখানে নতুন এসেছো বলে জানো না, এই জঙ্গলে খাওয়ার কোনো জায়গা নেই। শাহানা তার প্লেটে খাবার তুলে নিতে বলল, আজকে না হয় তুমি রান্না করলে, কাল পরশু কি হবে? আমি বললাম, সেটা কাল পরশু দেখা যাবে, এখন খাই। আমি খুব তৃপ্তি করে খেলাম। যারা সত্যিকার রাঁধুনি তারা নাকি নিজের রান্না নিজে খেতে পারে না, কিন্তু আমি যখনই রান্না করি তখনই খুব তৃপ্তি করে খাই। আজকেও খেলাম এবং বোনা ডিমটা খেতে খেতে বললাম, আহ, ডিমটা কেমন ফাটাফাটি হয়েছে দেখো। আমার কথা শুনে শাহানা হঠাৎ হি হি করে হেসে উঠল এবং আমি অবাক হয়ে লক্ষ্য করলাম এই মেয়েটি যখন হাসে তখন তাকে কি সুন্দর দেখায়। মেয়েটির চেহারা কেমন এতদিন বুঝতে পারিনি, আজকে তার হাসি মুখ দেখে হঠাৎ করে বুঝতে পারলাম মেয়েটি বেশ সুন্দরী। আমি কিছুক্ষণ শাহানার দিকে তাকিয়ে থেকে বললাম, শাহানা, তুমি কি জানো তুমি যখন হাসো তোমাকে খুব সুন্দর দেখায়? শাহানা হাসি হাসি মুখে বলল, যাদের চেহারা ভালো তাদের সবসময় সুন্দর দেখায়, যাদের চেহারা ভালো না তারা হাসলেও সুন্দর দেখায় না। আমি বললাম, তুমি বেশিরভাগ সময় গম্ভীর থাকো কেন? তোমার আরো বেশি হাসি খুশি থাকা উচিত। শাহানা বলল, ঠিক আছে, চেষ্টা করব। আমি আর শাহানা আরো কিছু হালকা গল্প করতে করতে খাওয়া শেষ করলাম। খালা কেন কাজ ছেড়ে দিয়েছে সেটা শাহানা একবারও বলে দিতে চাইলাম, কিন্তু শেষ পর্যন্ত বলা হলো না। খাওয়া শেষে থালা বাসনগুলো ধোয়ার জন্য শাহানা আমাকে সাহায্য করলো। আমি তখন চায়ের কেটলিতে পানি গরম করতে দিয়ে শাহানাকে জিজ্ঞেস করলাম, চা খাবে? শাহানা এক মুহূর্তে দ্বিধা করে বলল, খেতে পারি। আমি বললাম, বেশিরভাগ মানুষ চা খেলে ঘুমাতে পারে না, আমার ঠিক উল্টো, চা না খেলে ঘুম আসে না। শাহানা আবার হি হি করে হাসতে হাসতে শুরু করলো। ঠিক তখন আমি মিষ্টি গন্ধ পেলাম। এক সাথে সাথে শাহানার মুখটা কেমন যেন রক্তশূন্য ফ্যাকাশ হয়ে গেল। আমি না দেখার ভান করে চায়ের কাপ নামিয়ে সেখানে টি ব্যাগ দিয়ে গরম পানি ঢালতে থাকি। কাপটা শাহানার দিকে এগিয়ে দিতে বললাম, নাও শাহানা, তোমার চা। শাহানা মাথা নেড়ে বলল, না না, আমি চা খাবো না। তারপর আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে সে প্রায় ছুটে নিজের ঘরের দিকে দরজা বন্ধ করে দিল। আমি কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলাম। তারপর নিজের চায়ের কাপটা নিয়ে ডাইনিং টেবিলে বসলাম। হঠাৎ করে আমার সারা শরীর কাটা দিয়ে উঠল। আমার মনে হতে লাগলো সারাটা বাসা কেমন জানি শীতল হয়ে যাচ্ছে। আমার ভেতরটা হঠাৎ করে এক ধরনের আতঙ্ক এসে জমা করছে। মনে হতে থাকে ভয়ঙ্কর কিছু একটা ঘটতে যাচ্ছে, যার উপর আমার কোনো নিয়ন্ত্রণ থাকবে না। আমি চায়ের কাপটা হাতে নিয়ে ডাইনিং টেবিলে বসে আছি। হঠাৎ করে রান্নাঘরে বাসন কোসনের জনজনিয়ে একটা শব্দ আসলো। আমি ভয়ে ভয়ে চিৎকার করে উঠি। তখন হঠাৎ করে রান্নাঘরের জানালাটা শব্দ করে খুলে গেল। জানালার পাশে বড় বড় গাছগুলো নড়তে থাকে। তখন আবার ধরার করে জানালা দুটো বন্ধ হয়ে গেল। আমি ভয় পেয়ে উঠে দাঁড়ালাম। সাথে সাথে ডাইনিং টেবিলে থরথর করে কাঁপতে থাকে। আমার চায়ের কাপটা কাঁপতে কাঁপতে সেখান থেকে চা ছলকে ছলকে টেবিলের ওপর পড়তে থাকে। আমি কি করব বুঝতে পারছিলাম না। চিৎকার করে ঘর থেকে ছুটে বের হওয়ার কথা মনে হলো, কিন্তু সেরকম কিছু করার ক্ষমতা যে আমার নেই। আমি তখন পায়ে পায়ে পিছনে হেঁটে যেতে থাকি। হঠাৎ করে চুলোর উপর রাখা সবগুলোর ডেকচি যেন লাফ দিয়ে ওপরে উঠে শব্দ করলো। তারপর হঠাৎ একটা ভয়ানক শব্দ শুরু হলো। রান্নাঘরে যেতে কিছু সব কিছু ছিটকে ছিটকে পড়তে থাকলো। এক গ্লাসের ঝনঝনানি শব্দ, ভেঙে যাচ্ছে গ্লাস। আমি একেবারে আতঙ্কে দরজার দিকে ছুটে যাওয়ার চেষ্টা করলাম। তখন একটা প্লেট আমার দিকে ছুটে এলো। আমি চিৎকার করে কোনো মতে সরে গেলাম, আর প্লেটটা দেয়ালের আঘাতে টুকরো টুকরো হয়ে গেল। হঠাৎ করে রান্নাঘরের মাঝে ভয়ঙ্কর তাণ্ডব শুরু হয়ে যায়। দপদপ করে সবগুলো চুলা জ্বলে উঠলো। রান্নাঘরে হাঁড়ি, পাতিল, থালা, বাসন চারদিকে ছুটাছুটি করতে শুরু করলো। মেঝেতে, দেয়ালে কি আতঙ্কিত। আমি চিৎকার করতে থাকি। হঠাৎ করে দেখলাম রান্নাঘরের একটা ড্রয়ার খুলে সেখান থেকে সবজি কাটা ধারালো চাকুটা লাফিয়ে বের করে এলো। তারপর সেটা বিদ্যুৎ গতিতে আমার দিকে ছুটে আসছে। আমি কোনো মতে মাথা নিচু করে বসে গেলাম। আমি মাথা নিচু করে বসে গেলাম। ঠিক তখন শাহানা ঘরের দরজা খুলে গেল এবং শাহানা ছুটে বের হয়ে এসে চিৎকার করে বলল, থামো! সাথে সাথে সব কিছু একেবারে মুহূর্তের জন্য মাঝে থেমে গেল। এক সেকেন্ডে আগেও ভয়ানক তাণ্ডব ছিল, সব কিছু বন্ধ হয়ে গেল। ঘরের মাঝে একটা বিষম নীরবতা। সেই নৈশন্যতা সহ্য করা কঠিন। শাহানা এসে আমাকে ধরে টেনে তুলে দাঁড় করিয়ে ফিসফিস করে বলল, রবিনা, তুমি ভয় পেও না। আমি কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করলাম, কি হচ্ছে এখানে? ও রেগে গেছে। কে রেগে গেছে? শাহানা নিঃশ্বাস ফেলে বলল, আমি তোমাকে বলতে পারবো না, তুমি বুঝে নাও রুবিনা, কিছু একটা আমার সাথে থাকে। আমি যখন অন্য কারোর সাথে কথা বলি, হাসি, তখন সে রেগে যায়। সেই জন্য আমি কারোর সাথে কথা বলতে চাই না।
Please like and subscribe channel.
আমি কাপা গলায় বললাম, সে এখানে আছে? আছে, এই ঘরে। আমি শাহানাকে ধরে বললাম, আমার ভয় করছে। তোমার ভয় নেই রবিনা, আমি তোমাকে সরিয়ে নিয়ে যাব। কেমন করে? শাহানা একটা নিঃশ্বাস ফেলে বলল, আমি এখান থেকে চলে যাব, চলে যাব। হ্যাঁ, আমি কোথাও বেশি দিন থাকতে পারি না। আগে হোক আর পরে হোক, মানুষ জেনে গেছে আমি ওখান থেকে চলে যেতে হবে। আমি কোনো কথা না বলে থরথর করে কাঁপতে শুরু করলাম। শাহানা নিচু গলায় বলল, তোমার ভয় নেই রবিনা, আমি এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব, তোমার কিচ্ছু হবে না। রবিনা আমার হাত থেকে রবিনা মুক্ত করতে চায় নিজেকে। কয়েক মিনিট পর ছোট্ট চাকা লাগানো সুটকেস নিয়ে ঘর থেকে বেরিয়ে আসলো। আমার কাছে এসে জড়িয়ে ধরে হঠাৎ সে জোর জোর করে কেঁদে ফেললো। তারপর ফিসফিস করে বলল, তুমি আমার জন্য দোয়া করো রবিনা, যেন আমি কখনো এ থেকে মুক্তি পাই। আমি বললাম, কবর দোয়া করব, করব, দোয়া অবশ্যই করব। রাত 11:30টার দিকে শাহানা বের হয়ে গেল। কিছুক্ষণের মাঝে হিমশীতল বাসাটা স্বাভাবিক হয়ে গেল। মিষ্টি গন্ধ, মৃদু গন্ধ সব মিলিয়ে গেল। আমি অবিশ্বাস্য সারা রাত ঘুমাতে পারি নাই। সবগুলো আলো জ্বালিয়ে বিছনায় শুধু পা তুলে বসেছিলাম। রবিনার গল্প শেষ হবার সাথে সাথে কাকতালীয়ভাবে একটা রাত জাগা পাখি বিকট শব্দ সরে উঠল। আমরা সবাই একসাথে চমকে উঠলাম। একজন জিজ্ঞাসা করলো, শাহানার সাথে কি আর কখনো তোমার দেখা হয়েছিল? রবিনা মাথা নাড়ে বলল, না, আর কখনো দেখা হয়নি। আমি জিজ্ঞাসা করলাম, শাহানার সাথে কি প্রাণীটা ছিল সেটা কোন ধরনের ছিল? রবিনা মাথা নাড়ালো, না, আমি জানি না সেটা কিরকম ছিল।